আমি ক্ষুদ্রতাই গাহিতে পারি না ও গো মহামহিয়ান, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। বিশ্বাস হয় কি হয় না? আমার মাওলা সব জায়গায় বিরাজমান আছে না নাই? বিমান ভাড়া করা লাগবে নাকি? হেলিকপ্টার ভাড়া করা লাগবে নাকি? আল্লাহ পর্যন্ত পৌঁছতে অনেকের বিশ্বাস ধারণা হইল আল্লাহ আরশে আজিমে। আল্লাহ কি আরশে আজিমে নাকি আমার মাওলা সব জায়গায় আছে? ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমি বলি না, আল্লাহ নিজে বলে, বান্দা তুই তালাশ করার জন্য আমাকে আসমানে যাওয়া লাগবে না, আরশে আজিমে যাওয়া লাগবে না, লৌহ কলমে যাওয়া লাগবে না, আরশ কুরসিতে যাওয়া লাগবে না, পাহাড়ে যাওয়া লাগবে না, বিদেশে যাওয়া লাগবে না, চীন জাপান রাশিয়া যাওয়া লাগবে না। বান্দা ওফি আনফুসিকুম, তুই তাকা তোর নিজের দিকে, তোর অস্তিত্বের দিকে তাকা। আফালা তুবসিরুন, তাহলেই তুমি দেখতে পাবা আমি মাওলাকে। আমি ক্ষুদ্রতাই গাহিতে পারি না ও গো মহামহিয়ান, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। বিশ্বাস হয় কি হয় না? আমার মাওলা সব জায়গায় বিরাজমান আছে না নাই? তবে আমার এতটুকু মনে হয় একটু সন্দেহ, যারা চায়ের দোকানে এই অবস্থায় এই মজলিসটা ফাঁকি দিয়ে কথা বলে, গল্প করে, গুজারি করে, বাড়িতে বৈশা বিবির সাথে আড্ডায় বিভিন্ন খুশ গল্পে আমেজের মধ্যে নিমজ্জিত, তাদের কাছে আমার মাওলা বুঝি নাই। যেই যুবকরা এই বয়ান সারিয়া, এই মজলিস সারিয়া মোবাইল, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে গুনাহের মধ্যে নিমজ্জিত, আমার মাওলা বুঝি ওই জায়গায় নাই। আছে না নাই? আমার মাওলা সব জায়গায় আছে। বান্দা তুমি সমস্যায় পড়ছো, আমি মাওলার দিকে তাকাইয়া আমি মাওলাকে ক্বালু রাব্বুনাল্লাহ, তুমি যদি ডাক দাও আমার রব হইলেন আল্লাহ, সমস্যা সমাধান করবে আল্লাহ। আল্লাহ বলেন লাব্বাইকা আবদি, হে বান্দা তুই আমারে বলাও কা, তোর কি লাগবে বল, আমি তোর সব কিছুর ব্যবস্থা কইরা দিব। জোরে কান সুবহানাল্লাহ। আসে এক সময়, যেই সময় বেল থাকে না, বেলা ডুবে যায়। বেলা থাকতে আসলে কাজ হবে, বেলা ডুবে গেলে আর কাজ হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করিয়া তিনি দুখানা হাত বাড়াইয়া দিলেন আল্লাহর দরবারে।
প্রার্থনা করলেন, রব্বুল আলামিন মালিক যেই প্রশ্ন কইরা বসছে, তুমি যদি আমার উপরে দয়া না করো এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হুকুমে তার চোখের দৃষ্টি আমার মাওলার কুদরতি দৃষ্টিতে পরিণত হয়। জোরে কোন সুবহানাল্লাহ। চক্ষু দুইটা বন্ধ করিয়া আবু বকর আসমান জমিন লৌহ কলম আরশ কুরসি জান্নাত জাহান্নাম বেহেশত দোজখ সব জায়গায় আবু বকর একটা দৃষ্টি দিলেন, এক দৃষ্টিতে কোথাও জিবরাইল আমিনকে খুঁজা পাইলেন না। জোরে কোন সুবহানাল্লাহ। অনেকে সমালোচনাও করতে পারে, এটা আমি বলি না, কোরআন হাদিস সাক্ষী দেয় আল্লাহ তাআলা যাদেরকে বন্ধু বানায় ওই বন্ধুদের জন্য তামাম দুনিয়ার যা কিছু আছে সব একটা পানদানির মতো বানাইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। পানদানির মতো কেমন? একটা পানের ডালা, একটা পানের দানি যদি পানের থালা আপনার চোখের সামনে রাখা হয়, যার চোখ আছে দেখবে এই জায়গায় সুপারির বেটা, এই জায়গায় জর্দা, এই জায়গায় চুন, এই জায়গায় পান, দেখবে কি দেখবে না? ওই বাটার মধ্যে ওই পানদানির দিকে তাকাইলে দেখতে যেমনি কোনো কষ্ট হয় না। আমার মাওলার কুদরতে যেই বান্দাদেরকে আল্লাহ তার বন্ধু বানাইয়া নেয়, ওই বান্দাদের দৃষ্টি শক্তি এমন হয়ে যায়, কোন জায়গায় কি আছে কখন কি চলে, চক্ষু বন্ধ করবে, ধ্যান করবে, সাথে সাথে তার চোখের সামনে উন্মুক্ত হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর এবার চোখ খুললেন, চোখ খোলার পরে ওই ব্যক্তির হাতটা ধরলেন, হাত ধইরা বলতেছে, হে ভাই, আপনি আমাকে যেই প্রশ্ন করছেন এই প্রশ্ন তো আমাকে করছেন, কিন্তু আমি চেষ্টা করলাম আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম বেহেশত দোজখ সব করলাম, গোড়ার পরে আমি কোথাও তো জিবরাইলকে খুঁজে পাইলাম না। হাতটা ধইরা বলতেছে, আমার মনে হয়, আমার সন্দেহ হয় আপনি হইলেন জিবরাইল আমিন। নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। আল্লাহ চাইলে পারে, আল্লাহর কুদরত। এবার জিবরাইল আমিনের আর বুঝতে বাকি নাই, আমার মাওলা যে বলে নলাকত কাররামনা বানি আদম, দুনিয়ার মধ্যে সৃষ্টির সেরা হইল বানি আদম। শুধু এইটাই না, আর একটা নমুনা আমাদের এই জমানার নবীর উম্মতদের কথা না, সুলাইমান পয়গম্বরের আলোচনার কথা অনেকেই শুনছেন। সুলাইমান পয়গম্বরের সময় বিলকিস নামক একজন নারী ছিল, একটা সাম্রাজ্যের বাদশা, নারী ছিল সাম্রাজ্যের বাদশা। ওই সাম্রাজ্যের বাদশা নারী, ইসলামের নারী নেতৃত্ব বলতে হারাম বিষয় কোরআনে উল্লেখিত আছে স্পষ্ট ভাষায়। আল্লাহ তাআলার হাবিব এই ব্যাপারে বলেন, যারা ওর মধ্যে থাকে, যদিও আলোচনা রাজনৈতিক করি না, কেউ মাইন্ড করবেন না, ওই ঘটনা বলতে গিয়ে আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে সৃষ্টির সেরা বানাইছে, উত্তম বানাইছে, ওইটা বলতে গিয়া বলতেছি, আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে পুরুষদেরকে আমি ডাবল শক্তি দিছি, ডাবল গুণ ক্ষমতা দিছি, ডাবল বুদ্ধি দিছি। বেবিকের পাওয়ার অনেক বেশি, নারীদের পাওয়ার দুর্বল। নারীদেরকে আমি দুর্বল কইরা বানাইছি, তোমাদের পাঁজরের হাড্ডি থেকে বানাইছি। অতএব হে পুরুষেরা, নেতৃত্বের বোঝা তোমার মাথায় নাও, নারীর মাথায় দিও না। ওই সময় সুলাইমান পয়গম্বরের সময় বিলকিস রানী ওই সিংহাসন সহ আসার জন্য সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখির মাধ্যমে চিঠি প্রেরণ করলেন। এটা লম্বা চূড়া ঘটনা, আমি এই ঘটনা এখন উল্লেখ করতে পারবো না, সময় নাই। আল্লাহ তাআলা ওই যে তার পয়গম্বর সুলাইমান পয়গম্বরকে এমন শক্তি দিয়েছিলেন, 60 গজ 30 গজ প্রশস্ত আর দৈর্ঘ্য এই সিংহাসন, 60 হাত উচ্চতা ছিল। এই রকমের বড় সিংহাসন আল্লাহ তাআলার কুদরতে সুলাইমানের হুকুমে বিনা মেশিন ছাড়া, বিনা মেশিনকে হাওয়ার উপরে চলতো। জোরে কোন সুবহানাল্লাহ। যাই হোক, বিলকিসকে সংবাদ দিয়েছে, বিলকিসকে খবর দাও আমার সিংহাসন আমার এই মজমায় আসতে বলো, এই সময়ের মধ্যে আসতে বলবা, এই সময়ের মধ্যে বিলকিস আসবে, বিলকিস আসবে। ওই যদি আসে আসবে, নয় তোর বিরুদ্ধে আমি সৈন্য প্রেরণ করব, ওর বিরুদ্ধে সৈন্য অ্যাকশন নিবে। এই কথা যখন বললেন, ওইদিকে বিলকিসের সাম্রাজ্যের মধ্যে এই চিঠি প্রেরণ করলেন। চিঠিটার মধ্যে এই কথাটা ছিল, ক্বালু সুলাইমান, সুলাইমানের পক্ষ থেকে সুলাইমান বলেছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে সুলাইমান আলাইহিস সালাম এই সূরাতুন নামলের মধ্যে এই ঘটনা পাইবেন। আর নামল সূরায় এই নামলের মধ্যে বিসমিল্লাহ দুইবার, আর তওবার মধ্যে আল্লাহ তাআলা বিসমিল্লাহ দান করেন নাই, তওবার শুরুতে বিসমিল্লাহ বলে না, আর নামলের মধ্যে বিসমিল্লাহ দুইবার। যাই হোক, এটা অন্যদিকের আলোচনা। বিলকিসের ওই সৈন্যদেরকে দাওয়াত দিলেন, আমন্ত্রণ করলেন সুলাইমান। এবার বিলকিস সৈন্যদেরকে নিয়ে আমার পরামর্শে বসলেন, হে আমার সৈন্যরা, সুলাইমান তো অবশ্যই একজন আল্লাহর পয়গম্বর হবে, নচেত আল্লাহর নামের চিঠি পয়গম্বর ছাড়া দিতে পারে না। এই যে চিঠির মধ্যে দেখি বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করেছে, আর আল্লাহর সৈন্যদের সাথে মোকাবেলা করা তোমরা এটা পারবা নাকি? পরামর্শে বসলেন। তার মন্ত্রী পরিষদের লোকজন নিয়ে এবার পরামর্শ করতেছে। মন্ত্রী পরিষদের লোকজন কেউ কেউ আছে ওই মাথা মোড়া থাকে একদল, ওরা মাথা দিয়ে ঠেলে, কয় আপনি প্রস্তুতি নেন আমরা পারবো। ওর মধ্যে অনেকেই নামত পোষণ করছে, স্যালেন্ডার করছে, বলতেছে না আল্লাহর সৈন্যদের সাথে আমরা পারবো না, অতএব আমাদের উচিত হইল তাদের আমন্ত্রণ গ্রহণ কইরা তাদের কাছে যাওয়া। এইটা তখন তারা পরামর্শ নিয়া বিলকিস সৈন্যদেরকে নিয়ে রওনা করলেন সুলাইমান পয়গম্বরের দরবারে। সুলাইমান পয়গম্বরের দরবারে যখন রওনা করলেন, আল্লাহর নবী সুলাইমান ওই মজলিসে ডাক দিয়া বলতেছে, এই মজলিসে এমন কে আছো? আল্লাহ তাআলার নবী সুলাইমানকে আল্লাহ কেমন পাওয়ার দিছে তার সম্পর্কে একটু ধারণা দেই। আল্লাহ তাআলার নবী সুলাইমানের পাওয়ার ছিল এমন, সকল পক্ষীরা তার, সকল পাখিরা তার অনুকূলে ছিল, তার কথা মানতো, তার কথা শুনতো, তার কথা বুঝতো। তিনিও সকল পাখিদের কথা বুঝতো, ভাষা বুঝতো, পিপিলিকার ভাষা পর্যন্ত বুঝতো। আর এই সূরাটার নামই আল্লাহ দিয়েছেন সূরাতুন আন্নামল। আর আন্নামলাতুন শব্দের অর্থ পিপিলিকা। আল্লাহ দেখেন বেইনসাফ করেন নাই। আতিফলুন আলফিলুন হাতি, হাতির নামে বড় সূরা আছে, হাতি অনেক বড়, ওর নামে সূরা অনেকে মনে করতে পারে আল্লাহ বুঝি ছোট তার উপরে জুলুম করছে, এই জন্য হাতির নামে সূরা। আল্লাহ কয় আমি জুলুম করি না, আমি জুলুম পছন্দ করি না। একটা পিপিলিকা ক্ষুদ্র প্রাণী, আমি মাওলা ওই কোরআনকে সন্নিবেশিত করেছি, এমন ভাবে আমি কাহার উপরে জুলুম করি না, এক জাররা পরিমাণ কারো হক নষ্ট করি না। পিপিলিকার নামেও সূরা বানাইয়া আল্লাহ তার প্রমাণ ঘটাইয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। একটা পিপিলিকার নামেও সূরা। যাই হোক, আলোচনা লম্বা চূড়া করার সুযোগ নাই। এবারে সুলাইমান বলতেছে, ওই জায়গায় জিন ইনসানরাও ছিল, তারাও তার কথা বুঝতো। বলতেছে জিনদের পাওয়ার সম্পর্কে আপনারা অনেকেই জানেন, এই জায়গায় মজলিসে বসা কেউ যদি জিন চালান দিতে জানে, ওই বলবে এই জায়গা থেকে বসবেন, চোখ বন্ধ করবেন, আপনাকে ভারত নিয়ে দিবে, এটা সম্ভব জিনের দ্বারা। কেউ যদি বলে আপনি এই জায়গায় বসবেন, এইখানে বসা অবস্থায় চোখ বন্ধ করবেন, চোখ খুলবেন, ওই মিষ্টি আইনা খাওয়াইতে পারবে, ফল আইনা খাওয়াইতে পারবে। বাস্তব প্রমাণ আমি দেখছি আমার জীবনে, জিনদের এই পাওয়ার আছে, ওদের এই শক্তি আছে। আল্লাহ তাআলা ওদেরকে এই রকমের বড় শক্তি, অলৌকিক শক্তি দান করছে। ওই মজলিসের মধ্যে জিনরাও ছিল। জিন উত্তম নাকি ইনসান উত্তম? কথা বলেন না, আলোচনা ওইখান থেকে টাইনা আনছি। জিন উত্তম না ইনসান উত্তম? মানুষ ভালো নাকি অন্য অন্য প্রাণী ভালো? আল্লাহ বলেন মানুষ ভালো, মানুষ বড় দামি। এবার জিনেরা বলতেছে, হুজুর আল্লাহর পয়গাম্বার, আপনার এই মজলিস শেষ না হইতেই আমরা তার সিংহাসন আইনা দেব। একটু সময় লাগে না তাহলে? লাগারও তো কথা। অনেক দূর ছিল, তার কত শত মাইল যেন দূরে ছিল। সুলাইমান পয়গম্বরের ওই মন্ত্রী পরিষদের ওই দরবার থেকে বিলকিস রানীর সাম্রাজ্যটা এমন দূরে ছিল, মানে একটা দ্বীপের মধ্যে। ওই জায়গায় কেউ খবরই জানতো না। ওই হুদহুদ পাখি যতক্ষণ পর্যন্ত তাকে এই সংবাদ না দিয়েছে এতক্ষণ পর্যন্ত সুলাইমানও জানতো না, আর কেউ জানতো না যে আরো একটা সাম্রাজ্য আছে, যেই সাম্রাজ্যের নেতৃত্ব দান করে ওই যে বিলকিস রানী।
এইটা কেউ জানতো না। ওনারও বড় বিচক্ষণতা ছিল। বিলকিস রানী ছিল দুই জাতির সমন্বয়ের একজন মানুষ। ওর মা ছিল পরী, বাবা ছিল একজন মানুষ। এই দুই জাতির সমন্বয়ের মানুষ ছিল বিলকিস। ওরও বড় মেধা বিচক্ষণতা। যাই হোক, অন্যদিন কোনো সময় কোনো আলোচনা আসলে ওই সময় বলবো। যাই হোক, এখন বলতেছে এইখানে কে আসো, বিলকিসের ওই সিংহাসনটা এখানে নিয়ে আসবা, এমন পাওয়ার কার আছে, শক্তি কার আছে? জিনরা স্যালেন্ডার করলেন। এবার মনে করছেন জিনরা যেহেতু স্যালেন্ডার করছে সব মানুষ বিশ্বাস করছে এটা আর সম্ভব না, কেননা জিনেরাই চাইলে পারে মুহূর্তের মধ্যে, অল্প সময়ের মধ্যে ওরাই পারবে এটা উপস্থিত করতে, আর কেউ পারবে না। আর বিলকিসের সিংহাসনটাও ছিল একটা দুইটা তালার মধ্যে না, 70টা তালার মধ্যে। ওই রকমের 70 দল প্রহরী দ্বারা চতুর্দিকে ঘেরাও কইরা রাইখে আসছে, তীরন্দাজ বাহিনী রাইখে আসছে, যেন ওই সিংহাসনের উপরে কেউ আক্রমণ না করতে পারে, সিংহাসন যেন কেউ না নিতে পারে। গভীর প্রাচীরের মধ্যে, মজবুত প্রাচীরের মধ্যে ছিল তার সিংহাসন। এই রকমের অবস্থায় রাইখা আসছে। আল্লাহ তাআলার পয়গম্বর ডাক দিলেন, কার সম্ভব আছে ওই সিংহাসন ওই বিলকিস এই মজলিসে হাজির হওয়ার আগে আমার সামনে এনে হাজির করবে? জোরে কোন সুবহানাল্লাহ। অনেক সহজ কাজ নাকি? কাজ অনেক কঠিন, কাজ অনেক মজবুত, কিন্তু করবে আপনার মতো একজন মানুষ, করবে আমার মতো একজন মানুষ, করবে আল্লাহর একজন বান্দা। কোনো জিন করবে না, অন্য অন্য জাতি করবে না, অন্য অন্য পাওয়ার, অন্য অন্য শক্তি করবে না। এবার ওই মজলিসে ছিলেন আল্লাহর একজন আবেদ বান্দা, আল্লাহর একজন খাস গোলাম। যেই গোলাম পয়গাম্বার সুলাইমানকে বলতেছে কতটুকু সময়ের মধ্যে এনে দিলে হবে? কয় বিলকিস এই মজলিসে আসার আগে আনতে পারলে বেশি ভালো হয়, নতুবা ওয় থাকা অবস্থায় আনলে বেশি ভালো হয়। কয় আল্লাহর পয়গাম্বার সুলাইমান, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি একটু চেষ্টা করব ওই সিংহাসন আপনার এই মজলিসে ও আসার আগে নিয়ে আসার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আল্লাহর বান্দা, আল্লাহর আবেদ, আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটাইয়া পড়লেন। সেজদায় লুটাইয়া পড়ার পরে অনুরূপভাবে চক্ষু বন্ধ করলেন। সুলাইমান আলাইহিস সালামকে বলতেছেন, আল্লাহর পয়গাম্বর আপনি চক্ষু বন্ধ করেন, আপনি চক্ষু বন্ধ করবেন আর চক্ষু খুলবেন, এই সময়ে যতটুকু যায় আমি এর মধ্যে ওই বিলকিস রানীর বড় সিংহাসন এই মজলিসে হাজির করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। বিশ্বাস হয়? কার কার বিশ্বাস হয়? নারায়ে তাকবীর। যদি বিশ্বাস না হয় সূরা নামলের তাফসীর পড়বেন, তাহলেই দেখতে পাইবেন। সুলাইমান আলাইহিস সালাম চক্ষু বন্ধ করলেন আর চোখ খুললেন। আল্লাহর বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন পাওয়ার দান করেছে, এমন অলৌকিক শক্তি দান করেছে, যেই শক্তির বদৌলতে ওই সুলাইমান আলাইহিস সালামের সামনে এনে সিংহাসন হাজির করলেন।
কি বলছিলাম? আল্লাহ বলছেন যেই বন্ধু আমার হয়, যেই বান্দা আমার হয়, তার চোখ আমার কুদরতি চোখে পরিণত হয়। এটা বিশ্বাস হইতে চায় না অনেকের। যে আমার হয় তার হাত আমার কুদরতি হাতে পরিণত হয়। এই ঘটনাই তার সাক্ষী দেয়, এই ঘটনাই তার প্রমাণ বহন করে যে বিলকিসের সিংহাসন একটা মানুষের দ্বারা এতটুকু সময় আনা কোনোদিন সম্ভব না। এইটা একমাত্র রব্বে কারিম আল্লাহ ছাড়া আর কেউ পারে না। কাদের কুদরতদারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুজালাল, উহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুমি মেরা নেগাদার। সম্ভব কি সম্ভব না? আলোচনা বেশি সময় চলবে না। আল্লাহ তাআলার পবিত্র কালামে হাকিম থেকে আপনাদের খেদমতে অল্প একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, তারই সাংসারিক আর একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ও আমার ইমানদারেরা, ইমানের পাওয়ার বাড়ছে না কমছে? যেই ঘটনা শুনলেন ইমানের পাওয়ার বাড়ার কথা, কমার কথা না। যারা ইমানদার, যারা মুমিন, তারা এই কথা বিশ্বাস করবে। যারা ইমানদার না, যাদের ইমান নাই, পাওয়ার দুর্বল, তারা বিশ্বাস করবে না। বিশ্বাস করানো আমার মতো আলেম কেন? আল্লাহর হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হায়াতের জীবদ্দশায় শিশুকাল থেকে শুরু কইরা বৃদ্ধকাল পর্যন্ত চেষ্টা করলেন, তারপরও তার বংশের মধ্যে অনেক মানুষকেই হেদায়েতের মালা গলায় লাগাইতে পারে নাই। আমার দয়ার নবী, মায়ার নবী কেমন? ওই যে বলেছিলাম বক্তব্যের, ওই যে বলেছিলাম ভূমিকার মধ্যে আলোচনার শুরুতে আল্লাহ তাআলার হাবিবের আদর্শ কেমন ছিলেন। পাথর মারতো, শরীর থেকে রক্ত ঝরতো, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে বলতো, এ ফেরেশতা জিজ্ঞেস করো আমি কি করব, ওদেরকে ধ্বংস করব নাকি? আল্লাহর নবী বলেন, ধ্বংস করার দরকার নাই, যদি ধ্বংস করে দাও কাদের কাছে আমি এই দিনের দাওয়াত প্রচার করব, কারা আমার দাওয়াত গ্রহণ করবে? ধ্বংস করিও না, তাদেরকে মাফ করে দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।